পুলিশের কঠোর নিরাপত্তা দেখছেন শিক্ষার্থীদের পক্ষে কিন্তু যারা কোটার বিপক্ষে, কোটা বিরোধী রয়েছে তারা কিন্তু মাঠে নেমেছেন। আপনারা দেখছেন যে এর মধ্যে লাল কাপড় পরে কিন্তু বামপন্থী যারা রয়েছেন এবং তারা মাঠে নেমেছেন। শত শত পুলিশ কিন্তু জিরো পয়েন্ট সচিবালয় রয়েছে সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। আপনারা দেখছেন পুরো সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু রয়েছে এবং বেশ কিন্তু চাপে রয়েছে কিন্তু আন্দোলনকারীরা, তারা কিন্তু খোঁজ খবর রাখছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে কিন্তু কোনো রকমে দেখছি আমরা কোনো বাধা সৃষ্টি করেনি। তবুও কিন্তু আপনারা জানেন যে গত কয়েকদিন কিন্তু সেনাবাহিনী মোতায়েন ছিল, পুলিশ সহ সারা দেশে কিন্তু বেশ ভীতিকর পরিস্থিতি ছিল। শিক্ষার্থীরা আন্দোলনকারীরা পক্ষে দেখছেন আজ কিন্তু গানের তালে কিন্তু তারা রাজপথে কিন্তু নেমেছেন। যারা রয়েছেন দেখছেন সবাই বিভিন্ন সাজে কিন্তু তারা কিন্তু এসেছেন। দেখছেন ছবি এঁকে তারা কিন্তু প্রতিবাদ করছেন। দেখছেন গানের তালে তালে কিন্তু তারা কিন্তু প্রতিবাদ কিন্তু করছেন। তুই ছাত্র খুনি দেখছেন রয়েছে, কাঁধে দেখাও জেল হত্যার পুরো রাষ্ট্রই তো কারাগার, এমন কিন্তু প্রতিবাদ করছেন। আমরা যদি দেখাই দেখছেন এমন কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। রাস্তায় কিন্তু সবাই নেমে কিন্তু তারা বসে পড়েছে। এই মুহূর্তে কিন্তু পুরো পল্টন রয়েছে সামনে এ রয়েছে নয়াপল্টনের সামনে রয়েছে গুলিস্তানের যে মধ্যবর্তী অঞ্চল সচিবালয়, এখানে সেখানে কিন্তু দেখছেন শত শত মানুষ এবং কোটার বিপক্ষে, শিক্ষার্থী হত্যার বিপক্ষে তারা কিন্তু আজ কিন্তু গণজোয়ার তুলছেন। আমরা যদি গানের তালে তালে কিন্তু তারা কিন্তু
31টা সাংস্কৃতিক সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন
এবং প্রতিবাদ তুলছেন। দেখছেন আমরা যদি দেখাই সাধারণ এর এই যে আজকে রাস্তায় যারা নেমেছে সাংস্কৃতিক মানুষ রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু দেখছেন।
রঞ্জিত।
গানে গানে কিন্তু তারা
সবাই বসে পড়েন।
এই মুহূর্তে
আমরা তো সুস্থির লক্ষ্যের যাত্রী, চলবার আবেগে হতে পারি কত শ্রমে আরো বিধ্বস্ত, বিকৃত নয় তবু সিক্ত। আমরা তো সুস্থির লক্ষ্যের যাত্রী, চলবার আবেগে সিক্ত। আমাদের পথরেখা দুস্তর দুর্গম, আমাদের পথরেখা দুস্তর দুর্গম, আছি তবু অগণিত সঙ্গী, বেদনার কোটি কোটি অংশী। আমাদের চোখে চোখে সকল বিরোধ বিধ্বংসী। এই কালো রাত্রি সুকঠিন অর্পণ কোনদিন আমরা তো ভাঙবই, মুক্ত প্রাণের সারা জন্মই। আমাদের স্বপ্নের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবে, জ্বলবে, জ্বলবে। জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, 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 চলবে।
রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
আমরা তো সুস্থির লক্ষ্যের যাত্রী, চলবার আবেগে। আমাদের পথরেখা দুস্তর দুর্গম, আমাদের পথরেখা দুস্তর দুর্গম, আছি তবু অগণিত সঙ্গী, বেদনার কোটি কোটি অংশী। আমাদের চোখে চোখে সকল বিরোধ। এই কালো রাত্রি।
রক্তে বাজুক প্রলয়ের অভিশাপ, আর দেরি নয় ওরা অভিশাপ, রক্তে বাজুক প্রলয়ের অভিশাপ। বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, ছিঁড়ে ফেলো সব শত্রু জাল, শত্রু জাল, শত্রু জাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, জোয়ার এসেছে।
ভাই বসেন বসেন।
আমরা এখানে হাহাকার করব। আমাদের শহীদেরা আমাদেরকে লড়াইয়ের যে আহ্বান জানিয়ে গেছে, সেই জায়গা থেকে আমাদের জীবন থাকতে আমরা সরে যাব না। আমরা এই স্বৈরাচারী সরকার, এই হাসিনার সরকার এতগুলো প্রাণ কেড়ে নিয়েছে, সেই সরকারকে আমরা পতন ঘটাবই। আমরা একাত্তরের বীর সেনানী, আমরা বায়ান্নের শহীদদের উত্তরসূরি, আমরা এরশাদের বিরুদ্ধে গণ জাগরণের সেই লড়াকু সৈনিক। আমাদেরকে লাঠিগুলি টিয়ার গ্যাসের মধ্য দিয়ে দমন করা যাবে না। বাংলাদেশের শিল্পী সমাজ, বাংলাদেশের সংস্কৃতি কর্মীরা বাংলাদেশের সমস্ত ইতিহাসের অগ্রভাগে ছিল। সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের শিল্পী সমাজ, বাংলাদেশের সংস্কৃতি কর্মীরা আমাদের চেতনার তাগিদে, আমাদের প্রাণের তাগিদে আমরা আজকে এখানে কাঁদতে এসেছি।
সোজা হইতে হবে, টানো স্ট্রং হইতে হবে, স্ট্রং এ দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আজকে কোনো পুরুষ মহিলা নাই, সবাই এক।
আমাদের কান্না করারও কি সুযোগ নাই? আমাদের হাহাকার করার সুযোগ নাই? যে প্রাণগুলোকে কেড়ে নেওয়া হয়েছে, আজকে ঘরে ঘরে কান্না হচ্ছে, আজকে ঘরে ঘরে মানুষ ট্রমা আক্রান্ত, মানুষ ঘুমোতে পারছে না। সেই ট্রমা আক্রান্ত মানুষকে আমরা সাহস দিতে চাই। আমরা বলতে চাই, তোমাদের সন্তানরা গেছে, কিন্তু আমরা এখনো বেঁচে আছি 18 কোটি।
ভাই বুমগুলো একটু কাছে নেন, কাছে নেন।
আমাদের সবার সম্মিলিত আন্দোলনের প্রেক্ষিতেই এই স্বৈরতন্ত্রকে আমরা উৎখাত করব। সংগ্রামী বন্ধুগণ, এখন আমাদের শিল্পীরা গান করবে।